واتل عليهم نبأ ابني آدم بالحق إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر. إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر. قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين.
হযরত আদম আলাইহিস সালাম যখন তার সন্তানকে বললেন, অর্থাৎ আদম আলাইহিস সালাম যখন দুনিয়ার মধ্যে আসলেন, দুনিয়াতে আসার পরে মা হাওয়া আলাইহিস সালাম ছাড়া দুনিয়ার মধ্যে আর কোনো মানুষ ছিল না। এই আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালাম যখন দুইজন তারা দুনিয়ার মধ্যে পদার্পণ করলেন, জান্নাত থেকে যখন আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে পাঠায় দিলেন, পাঠানোর পরে আল্লাহ তাআলা বললেন, সন্তান যেহেতু বাড়াইতে হবে, উম্মত সৃষ্টি করতে হবে, আল্লাহ তাআলার বান্দা সৃষ্টি করতে হবে, মাধ্যম বিবাহ সম্পর্ক, বিবাহ সম্পর্ক না হলে সন্তান হয় না। এই জন্য আল্লাহ তাআলা আদম আর হাওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা সন্তান দান করতেন, দুইটা করে সন্তান। হাওয়া আলাইহিস সালামের গর্ভে আল্লাহ তাআলা দুইটা করে সন্তান দান করতেন। একটা আল্লাহ তাআলা পুত্র সন্তান দিতেন, আর একটা আল্লাহ তাআলা কন্যা সন্তান দিতেন। দুইজন রব্বুল আলামিন একসাথে রব্বুল আলামিন দুইটা বাবু হযরত মা হাওয়া আলাইহিস সালামের গর্ভ থেকে আল্লাহ তাআলা বের করে দিতেন। দুনিয়ার মধ্যে তারা আল্লাহ তাআলা ভূমিষ্ঠ করাইতেন। দুইজন করে তারা দুনিয়ার মধ্যে আসে, কিন্তু বিবাহটা তাদের সামনে কেমনে হবে? যেহেতু আপন ভাইয়ের সাথে বিবাহ করা, আপন বোনকে বিবাহ করা জায়েজ নাই, কিন্তু ওই সময় তো তারা ছাড়া আর কোনো মানুষ নাই, তারা ছাড়া আর কেউ নাই। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাম সহিফার মধ্যে জানায় দিলেন, হযরত আদম আলা নবিয়িনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার বিধান ছিল, তার সহিফার মধ্যে ছিল যে তুমি যদি তোমার সন্তানকে বিবাহ দিতে চাও, আগের ছেলে পরের মেয়ে, পরের ছেলে আগের মেয়ে, বিপরীত দেওয়া লাগবে। অর্থাৎ একই গর্ভ থেকে যে ছেলে সন্তান আর মেয়ে সন্তান জন্মগ্রহণ করতেন, এই দুজন একত্র করে, এই দুজন একত্র করে বিবাহ দেওয়া যাবে না। এই জন্য আল্লাহ তাআলা বলছিলেন যে আগের ঘরে কন্যা সন্তান আর পরের ঘরে, অর্থাৎ আগে যে সন্তান যদি মেয়ে হয় ওই মেয়ে আর পরের ছেলের সাথে বিবাহ দাও, আগের ছেলে পরের মেয়ের সাথে বিবাহ দাও, এইরকম ভাবে বিপরীত আকারে আল্লাহ তাআলার বিধান ছিল। কিন্তু এই বিধান থাকার পরে হাবিল এবং কাবিল ছিল দুই ভাই। কাবিল ছিল তার বড় ভাই আর হাবিল ছিল তার ছোট। মনে রাখবেন, নামটা আমাদের কিন্তু একটু ব্যতিক্রম হয়ে যায়, নামটা আমরা একটু গোলায় ফেলি। হাবিল ছিল একজন ভালো মানুষ, হাবিল ছিল আল্লাহ তাআলার সঠিক পথে সত্যের পথে, আর কাবিল ছিল আল্লাহ তাআলার বিধান তিনি মানতে অস্বীকার করেছিলেন। ওই সময় রব্বুল আলামিন যখন দুইজনের গর্ভ থেকে একটা একটা মেয়ে একটা ছেলে যখন দান করতেন, কাবিলের বোন আল্লাহ তাআলা একটু সুন্দর করে বানিয়েছিলেন আকলিমা নাম করে, আর হাবিলের বোনটা একটু সুন্দর কম ছিল। এই জন্য কাবিল বললেন যে আমার বোনকে আমি বিবাহ করবো, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে বিবাহ দিবেন বলে একসাথে জন্মগ্রহণ করিয়েছেন। উনি এই যুক্তি খাড়া করে দেয়, বলে আল্লাহ আমাদেরকে ভালোবাসেন বলে তো আমাদেরকে দুইজন একসাথে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে, যেহেতু আমরা গর্ভের মধ্যে একসাথেই দুইজন ছিলাম, আবার দুনিয়াতে যেন আমরা একসাথেই থাকি, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে একসাথেই পাঠিয়েছে। নাউজুবিল্লাহ মিন জালিক। এই যুক্তি দিলেন। কিন্তু আদম আলাইহিস সালাম বলেন, না না, এটা তো আল্লাহর বিধান নয়, এটা হবে না। হাবিল বলল, ভাই এটা তো শরীয়তে নাই, এটা তো আপনার আল্লাহ তাআলার হুকুমে নাই, এটা আপনি কেমন করবেন, এটা তো আল্লাহ তাআলার বিধান নয়। বলে বিধান কি এটাই যে এক পর্যায়ে আদম আলাইহিস সালাম বললেন যে ঠিক আছে, যদি তোমার কথা তাই হয়, যদি আল্লাহ তাআলা তোমার কথাই যদি পছন্দ করেন, তাই দুইজনেই কুরবানি করো। ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তোমরা দুই ভাই কুরবানি করো, যারটা আল্লাহ তাআলা কবুল করবেন, রব্বুল আলামিন যারটা কবুল করবেন, বুঝে নিতে হবে তার কথাটাই ঠিক আছে, সে তার বোনকে বিবাহ করবে। যখন এই কথা হলো, হওয়ার পরে হাবিল উনি চাষাবাদ করতেন, এই জন্য রেওয়াজের মধ্যে আসছে কিতাবের মধ্যে যে উনি কিছু গম দিয়েছিলেন অথবা মুসুরি দিয়েছিলেন। উনি এই শুকনো খাবার পাহাড়ের উপরে রেখে আসলেন। এরপরে কাবিল না বড় ভাই না ডুম্বা ছিল অথবা বকরি ছিল, তো উনি একটা বকরি অথবা দুম্বা একটা রেখে আসছে। কিন্তু কুরবানি দিনে যেহেতু আমরা কুরবানি দিই, কুরবানি দিনে কারটা কবুল হয় কারটা কবুল হয় না, এটা কিন্তু আমরা কেউ জানি না। কিন্তু রব্বুল আলামিন ওই সময় কবুল করার একটা সিস্টেম ছিল, একটা কোয়ালিটি ছিল। ওই সময় যার আল্লাহ তাআলা কবুল করতেন, একটা আসমান থেকে একটা আগুন এসে, একটা অগ্নি এসে ওইগুলোকে উঠায় নিয়ে যাইত অথবা ওইগুলোকে পোড়ায় দেওয়া হইতো। কিন্তু যখন দুই ভাই যখন একত্রিত করে ওই পাহাড়ের উপরে তার কিছু অর্থাৎ হাবিলের কিছু গম অংশ রেখে আসলেন, অথবা এবং কাবিল তার বড় ভাই একটা বকরি রেখে আসলেন, আল্লাহ তাআলা তাদের মধ্য থেকে রব্বুল আলামিন হাবিলেরটাই কবুল করেছেন, কারণ এটা কোরআনে রয়েছে। আর তার বিধানে ওটা ছিল যে তুমি তোমার নিজের বোনকে বিবাহ করতে পারবে না, কারণ বিপরীত করা লাগবে। যখন এই কথা বলছেন, কবুল করে ফেলেছেন, যখন কবুল করে ফেলেছেন যে হাবিল তার কুরবানিকে আল্লাহ তাআলা কবুল করেছে, করার পরে ওই সময় কাবিল বলে যে তোমারটা কবুল হলে কেন? যে ক্বালা লাআকতুলান্নাকা, আমি তোমাকে হত্যা করে ফেলব, কারণ তোমারটা কবুল হয়েছে, এটাই তোমার অন্যায়। তো উনি যখন হত্যা করতে চাইলেন তখন বলে আমারটা কবুল হয়েছে, কারণ আছে। কারণটা কি? আল্লাহ তাআলা বলেন
قال إنما يتقبل الله من المتقين।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আল্লাহ তাআলা মানুষের আমলগুলোকে কবুল করে শুধুমাত্র মুত্তাকিনদের, তাই মুত্তাকিন ব্যতীত আল্লাহ তাআলা তাকওয়াবান ব্যতীত আল্লাহ তাআলা কারোর কোনো আমলকে আল্লাহ তাআলা কবুল করেন না। আল্লাহর ভয় ভীতি যার মধ্যে যত বেশি থাকবে, আল্লাহর বিধান আপনি মানার ক্ষেত্রে যা যত আল্লাহ তাআলা তাকওয়া থাকবে তার আমলটা আল্লাহ তাআলা তত বেশি কবুল করবেন। যখন এই কথা বললেন, হাবিল যখন এই কথা শোনা দিলেন, এ কথা শোনানোর পরে এবার আল্লাহ তাআলা বলেন,
لئن بسطت إلي يدك لتقتلني ما أنا بباسط يدي إليك لأقتلنك।
কাবিল বলল, তোমাকে আমি হত্যা করে ফেলবো। ওই সময় হাবিল বললেন, ভাই তুমি যদি আমাকে হত্যা করার জন্য তোমার হাত প্রসারিত করো, তোমার হাত যদি আমার দিকে বাড়ায় দাও, এরপর আমার হাত তোমার দিকে এক ইঞ্চি তোমার দিকে মারার জন্য যাবে না, কারণ আমি রয়েছি হকের পথে, আমি এখান থেকে এক ইঞ্চি হব না। তুমি যদি মারার জন্য কতল করার জন্য যদি আমার দিকে তুমি হাত বাড়ায় দাও।
কারণ আমি আল্লাহ তাআলাকে ভয় করি। আমি এমন ভাবে আল্লাহ তাআলা বলেন, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি আল্লাহ তাআলাকে ভয় করি যিনি বিশ্ব জগতের প্রতিপালক। আমি মহান আল্লাহ তাআলাকে ভয় করি। তুমি যদি আমাকে হত্যা করার জন্য যদি তোমার হাত বাড়ায় দাও, আমি কিন্তু তোমার দিকে আমার হাত যাবে না, হাত যাবে না। তখন কাবিল তাকে হত্যা করে ফেলছে, নাউজুবিল্লাহ, হত্যা করে। সর্বপ্রথম হারামজাদা আকলিমার সাথে যিনি দুনিয়ার মধ্যে যিনি পদার্পণ করে দুনিয়ার মধ্যে যে ভূমিষ্ঠ করেছেন সেটা হচ্ছে কাবিল। সর্বপ্রথম হারামজাদা পয়দা করেছে এবং সর্বপ্রথম যিনি খুন করেছেন তিনি হচ্ছে এই কাবিল। ইনি সর্বপ্রথম খুনের দায়ী ইনি হবেন। এবং দায়ীটা কেমন হবে? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো মানুষ একটা গুনাহের কোন সূচনা কাজ করে, যখন ওই মানুষটা মারাও যায়, যদি ওই মানুষটা ওই গুনাহ দেখে দেখে যদি তার সন্তানেরাও করে, ওই গুনাহ দেখে দেখে, অর্থাৎ ধরে নেন যদি আপনি স্বামীদের সাথে, স্ত্রীর সাথে, জমি বন্ধুদের সাথে যদি আপনি জড়িত থাকেন, আপনার সন্তান কিন্তু ভালো হয়ে গেছে, এরা কিন্তু দেখতেছেন, কোন অনুসরণ করে যদি আপনার সন্তানগুলো যদি সুদের মধ্যে জড়িত হয়, আপনার সন্তানগুলো যদি হারাম কাজের মধ্যে লিপ্ত হয়, রব্বুল আলামিন বলেন যদি সে মৃত্যুবরণ করেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানা দিয়েছেন, এর একটা অংশ আমালা বিসমিহা, এর একটা আমলের একটা যে গুনাহের অংশ, তার প্রতিদান রব্বুল আলামিন কবরে পৌঁছায় দেয়। নাউজুবিল্লাহ, ঢুকায় দেয়। তো যেহেতু কাবিল সর্বপ্রথমেই উনি খুনের দায় গ্রহণ করেছিলেন, খুন করেছিলেন, দুনিয়ার মধ্যে আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত যত মানুষ খুন হয়েছে, এর একটা গুনাহের অংশ ওই কাবিলের আমলনামায় জমা হবে, কাবিলের আমলে জমা হবে। এক পর্যায়ে হাবিলকে যখন হত্যা করে ফেলল, এদিক থেকে আদম আলাইহিস সালাম মক্কায় গেছেন হজ করার পালনের জন্য, আর হাবিলকে হত্যা করে কাবিল এখন বেপরোয়া হয়ে গেছে। কাবিল যেহেতু হাবিলকে হত্যা করে ফেলেছেন, করার পরে এখন যেহেতু এই সর্বপ্রথম মানুষটা হত্যা করে ফেলেছেন, এ তো কোনোদিন কবরস্থ করা হয়নি, এর আগে তো কাউরে কবর করা হয়নি, কাউরে দাফন করা হয় নাই, কিভাবে দাফন করবে এটা জানে না। এই জন্য একদিন নয়, রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানায় দিয়েছেন, এটা একদিন নয়, একে এক বছর পর্যন্ত হাবিলকে নিয়ে তার ভাই শুধু ঘুরছে ঘুরছে, কি করবে, লাশটাকে কি করবে, ফালায় রেখে যেতে পারছে না, কোন সম্মুখের মানুষের সামনে গেলে এরপরে যদি সেখানে যায় তাকে ধরে ফেলবে যে তোমার ভাই ছিল সেটা কোথায় গেল। এখন এনাকে কবরও করতে পারছে না, এনাকে দাফনও করতে পারছে না, একে রেখেও যেতে পারছে না। একদিন নয়, দুদিন নয়, এক বছর পর্যন্ত হাবিলকে নিয়ে তিনি ঘুরপাক খাচ্ছেন, কি করবেন? এবার হাবিলকে যখন এমন পর্যায়ে হয়ে গেছে, হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা কাক পাঠায়া দিয়েছেন। এই কাক পাঠায়া দুইজন ভাই, ওই কাক দুটা কোন ছিল, এই দুইটা কাক তারা মৃত্যুবরণ, অর্থাৎ একে অপরের সামনে মারামারি করতে শুরু করে। তাফসীরের কিতাবের মধ্যে আছে, মারামারি করতে করতে এক কাক মারা যায়। মারা যাওয়ার পরে কাকটা চিন্তা করে যে কোথায় কিভাবে মাটি দিব, কিন্তু কাকের মাথায় আল্লাহ তাআলা বুদ্ধি দিয়ে দিয়েছেন। কাকটা সাথে সাথে করে ওই মাটি করে তার পাতে মাটি করে ওই কাকটা তার ভাইকে দাফন করে দেয়। দাফন করে দেখে আফসোস করে কাক বলে, হায় রে, এত লোকের মাথায় বুদ্ধি আমার নাই যে আমি একটু মাটি কুড়া অথবা একটু বালি কুড়া আমি তাকে একটু দাফন করবো, এই বুদ্ধি আমার নাই। এই জন্য যখন কাবিলকে এরপরে দাফন করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, তোমরা যা কিছু করো না কেন, তোমরা কিন্তু আমি আল্লাহকে ভয় করবা। কারণ আল্লাহকে যে যত বেশি ভয় করতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলটাকে তত বেশি গ্রহণ করবে। এই জন্য দেখা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন কুরবানির সময় রব্বুল আলামিন বলেন যে আমি কুরবানিতে বড় আকৃতির পশু দেখতে চাই না, আমি কুরবানির সময় কি কেমন সুন্দর গরু, 100 মন 200 মন অথবা কোটি টাকার গরু কিনা যদি কুরবানি দেয়, আমি এটা দেখি না, আমি দেখি লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। আমি আল্লাহ তাআলা তার থেকে গোশত চাই না, তার থেকে হাড্ডিও চাই না। কিন্তু আদম আলাইহিস সালামের সময় যখন কুরবানি দেওয়া হইতো, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরবানিটা উঠায় নিয়ে যাইতেন। আরে মুহাম্মদ উম্মত আল্লাহ তাআলা এত অফার দিয়েছেন, কুরবানি দেয় বটে, এর খারাপ আল্লাহ তাআলা এর জন্য রিজিক বানিয়ে দিয়েছে, রিজিক বানিয়ে দিয়েছে। অথচ ইতিপূর্বে অন্য নবীর জামানায়, অন্য উম্মতের জামানায় কুরবানিটাকে আল্লাহ তাআলা কবুল করে সরাসরি নিয়ে যাইতেন। যদি আল্লাহ তাআলা এই হুকুমটাই রাখতেন, আল্লাহ ভালো জানে কয়দিন কুরবানি কবুল হইত। কারণ 5 জন 7 জন এর মধ্য থেকে মাসালার মধ্যে আছে, এর মধ্যে থেকে যদি একজন মানুষের নিয়ত যদি এমন থাকে, গোশের কেজি প্রায় 750 অথবা 800 টাকা, এখান থেকে এমনিতে আমার কুরবানি না দিলেও আমাকে 2-5 কেজি গোশত কেনা লাগবে। এরকম নিয়ত করে যদি 2-5 কেজি গোশত কেনা লাগবে, তার চাইতে যদি আমি ভাগলে ওই 20,000 টাকা দিই অথবা 10-12 হাজার অথবা 15,000 টাকা দিয়ে আমি ভাগলে হই, ভাগলে হওয়ার পরে একটা গোশের আবার হিসাব করে কয় টাকা করে কেজি পড়ে, কত গোশ হয় তার হিসাব করে। রব্বুল আলামিন বলেন, না না, কুরবানি দেওয়ার ক্ষেত্রে যদি কোনো মানুষ এমন নিয়ত করে, সমস্ত মানুষ 7 জন 6 জন 5 জন যাই হোক না কেন, এই সমস্ত আমলগুলোকে এই কুরবানির বাজার থেকে আল্লাহ তাআলা বঞ্চিত করবেন, তিনি হলেন আমার আল্লাহ। কারণ আল্লাহ তাআলা বলেন, মানুষের তাকওয়াটা আমি আল্লাহ তাআলা চাই। আর কত সুন্দর, কে কত সুন্দর গরু দিয়েছে, কে কত সুন্দর টাকা বেশি টাকা দিয়েছে।